খড়ির ওপর ফুট ব্রিজ তৈরির কাজের সূচনা হল বৃহস্পতিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের নীলডাঙ্গা এলাকায়। নারকেল ফাটিয়ে ফুট ব্রিজ নির্মাণের কাজ শুরু করেন দক্ষিণ দিনাজপুর জেলা পরিষদের সদস্য তথা প্রাক্তন তৃণমূলের জেলা সভাপতি মৃণাল সরকার। এছাড়াও সেখানে গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি বর্মন সহ একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। জানা গিয়েছে, নীলডাঙ্গা থেকে বোয়ালদহ পর্যন্ত একটি খাড়ি রয়েছে, যার ওপর বাঁশের ভাঙা সাঁকো থাকায় যাতায়াতের সমস্যায় পড়ছেন গ্রামবাসীরা। সেই দিকে নজর রেখে গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে প্রায় পনেরো লক্ষ টাকা বরাদ্দে সেই খাড়ির ওপর ফুট ব্রিজ নির্মাণের উদ্যোগ নেন। বৃহস্পতিবার সেই খাড়ি তৈরির কাজের সূচনা করা হয়।
আগামী নয়ই মার্চ বিশাল সম্ভারের ইলেকট্রনিক সামগ্রী নিয়ে দুই দিনাজপুরের মধ্যে প্রথম রিলায়েন্স ডিজিটাল শোরুমের উদ্বোধন হতে চলেছে রায়গঞ্জে। বর্ণাঢ্য এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে চলেছেন জনপ্রিয় টলিউড অভিনেত্রী ঈশা সাহা। দ্বিতল বিশিষ্ট এই আউটলেটে থাকছে তিন হাজারেরও বেশি নানা ধরনের প্রোডাক্ট, থাকছে ফ্রি ইনস্টলেশনের সুবিধাও, রয়েছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইএমআই প্রদানেরও সুযোগ। তাই আর দেরি কেন, চলে আসুন রিলায়েন্স ডিজিটালে, N S road, Raiganj, Gitanjali cinema হলের পাশে। Phone number seven nine eight zero one eight one two nine five.
এটা হচ্ছে দীর্ঘদিনের এই নীলডাঙ্গা এলাকার বোয়ালদহ মানুষের দাবি ছিল। আমাদের এটা তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা খাড়ি আছে নীলডাঙ্গা মোড়ে যাওয়ার জন্য সোজাসুজি। এখানে দীর্ঘদিন ধরে একটা কাঠের ব্রিজ ছিল, সেটা ভেঙে যায় এবং মানুষের একটা দাবি ছিল যে সরাসরি যোগাযোগ নীলডাঙ্গা মোড়ে এই বোয়ালদহ এলাকার যারা মানুষ আছে যে সরাসরি যোগাযোগের জন্য একটা ব্রিজের কথা বলেছিল। এমনি বড় গাড়ি ব্রিজের জন্য দুদিকে দুটো আছে, হারিয়াসাগর ব্রিজের পাশে একটা কালভার্ট আছে এবং নীলডাঙ্গা মোড় পার করে একটা কালভার্ট আছে, কিন্তু এটা অ্যাকচুয়ালি লোহার ফুট ব্রিজ, যাতে মানুষ একদম অল্প সময়ের মধ্যে নীলডাঙ্গা মোড়ে যেতে পারে।
এটা কি ফুট ব্রিজ?
বোয়ালদহর মানুষ সকাল বিকাল বিভিন্ন কাজে তারা এখান থেকে বাস ধরে। দীর্ঘদিনের দাবি ছিল। আমরা গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতি থেকে ফিফথ এসএফসি ফান্ড থেকে পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা ব্যয়ে একটা ফুট ব্রিজ করা হচ্ছে, লোহার আয়রন ব্রিজ। এটা বিভিন্ন ওই শহরাঞ্চলে ওভারব্রিজ যেগুলো থাকে বা ছোট পাইল ব্রিজগুলো থাকে, এই টাইপেরই একটা অভিনব ব্রিজ এটা তৈরি হচ্ছে গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির উদ্যোগে। এলাকাবাসী খুব খুশি এবং দীর্ঘদিন ধরে এরা দাবি করছিল যে এই ব্রিজটা হলে পরে অত্র এলাকার মানুষের সুবিধা হবে।
কবে থেকে শুরু হবে ব্রিজের কাজ?
এটা অলরেডি টেন্ডার হয়ে গেছে, ওয়ার্ক অর্ডারও হয়ে গেছে। আজকে যিনি এজেন্সি তারাও এসেছিল। ধরুন আজকে থেকেই কাজটা শুরু হলো। আমরা আশাবাদী যে মোটামুটি ধরুন ম্যাক্সিমাম ফর্টি ফাইভ ডেজের মধ্যেই এই কাজ সম্পূর্ণ হয়ে যাবে।
ঠিক আছে।
ঠিক, ওকে।
গঙ্গারামপুর থেকে অমিত মহন্তের রিপোর্ট, কুলিক নিউজ।